আইপিএল এবার মিনি নিলামের জন্য 1000-এরও বেশি ক্রিকেটার নিবন্ধিত হয়েছে, যার মধ্যে 45 জন ক্রিকেটারের ভিত্তিমূল্য সর্বোচ্চ 2 কোটি রুপি। বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আছেন সর্বোচ্চ ভিত্তিমূল্যে থাকা এই ক্রিকেটারদের তালিকায়। সাকিব আল হাসানের ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের অর্ধেক, 1 কোটি রুপি। ইন্ডিয়ার আইপিএলে বড় নিলাম না হলেও ছোট একটি দলবদলের কাজ সারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। ডিসেম্বরের 16 তারিখে আবুধাবিতে অনুষ্ঠিত হবে এই মিনি নিলাম, যেখানে নাম লিখিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান সহ সাকিব আল হাসান। কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান এবার নিজেকে রেখেছেন সর্বোচ্চ ক্যাটাগরিতে। তার ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 2 কোটি রুপি। বিদেশি ক্রিকেটারদের মধ্যে 43 জন ক্রিকেটার এই সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে রয়েছেন। মুস্তাফিজুর রহমানের সাথে এই তালিকায় রয়েছেন Steve Smith, Cameron Green, Rachin Ravindra, Wanindu Hasaranga, Mujeeb Ur Rahman, Anrich Nortje, Lungi Ngidi, Maheesh Theekshana, Josh ইংলিসের মতো বিশ্বমানের তারকারা। সর্বোচ্চ ভিত্তিমূল্য খেলোয়াড়দের তালিকায় ভারতের রয়েছে মাত্র দুইজন খেলোয়াড়, ভেঙ্কটেশ আয়ার এবং রবি বিষ্ণোই। অন্যদিকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নিজের ভিত্তিমূল্য পেয়েছেন আইপিএলে 1 কোটি রুপি। আইপিএলে 71টি ম্যাচ খেলা সাকিব এই টুর্নামেন্টে বেশ পরিচিত মুখ। গত মরশুমে দল না পেলেও তার দীর্ঘ অভিজ্ঞতা এবং অলরাউন্ডারের দক্ষতা ম্যাচের পরিস্থিতি বুঝে তাকে আবারও আইপিএলে আনার দৃঢ় সম্ভাবনা তৈরি করবে। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান কি পারবে দেশের মান সম্মান আরও বাড়িয়ে তুলতে এই আইপিএলের মাধ্যমে, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।